তোমাদের দীর্ঘদিনের দাবি, দাদা নবম দশম শ্রেণীর উপযোগী বাংলা বিষয়ের কিছু প্রশ্নোত্তরমূলক ক্লাস দিন। মাদ্রাসা সার্ভিস কমিশনের আগে আপনি যেভাবে আমাদেরকে ক্লাস দিয়েছিলেন সেই ধাঁচের কিছু প্রশ্ন নিয়ে ক্লাস দিন। আমরা আগের পরীক্ষাতে বেশ কিছু প্রশ্ন কমন পেয়েছিলাম সেখান থেকে। দেখো, তোমাদের অনুরোধে আজ রাত নটা থেকেই শুরু হলো টপ টোয়েন্টির ক্লাস, লক্ষ্যভেদ টপ টোয়েন্টি, যেখানে কুড়িটি প্রশ্নোত্তর নিয়ে আমি আলোচনা করব। শুনতে কুড়িটি প্রশ্নোত্তর মনে হলেও সমগ্র ক্লাসটা দেখার পর অন্তত একশো প্রশ্নের উত্তর তোমাদের জানা হবে। যারা প্রথমবার দেখছো, আজকে বিশেষ করে প্রথমবারের জন্য ভিডিওটি দেখছো, তাদের এই কথা বিশ্বাসযোগ্য বলে মনে হবে না, কিন্তু ক্লাসটা দেখার পর অন্তত তোমাদের কাছে এইটুকু বিশ্বাস জন্মাবে, হ্যাঁ আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে পারলাম। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করব আজকের ক্লাস। আজকে আমরা আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর যে সাহিত্য সঞ্চয়ন বইটি রয়েছে তার থেকে নির্বাচিত কুড়িটি প্রশ্নোত্তর। আজকের প্রশ্নোত্তরের প্রথম প্রশ্ন, কলিঙ্গ সোঙরে সকল লোক যে জৈমিনী। এখন প্রশ্ন হচ্ছে সোঙরে শব্দের অর্থ কি? দেখো, চারটে অপশান আমি তোমাদের সামনে রেখেছি। বারণ করে, স্মরণ করে, খারাপ ব্যবহার করে, খাতির করে। সোঙরে শব্দের অর্থ হচ্ছে স্মরণ করে। আচ্ছা, কোথা থেকে নেওয়া হয়েছে এই লাইনটিকে? দেখো, যারা দীর্ঘদিন ধরে পড়ছো তাদের কাছে একদম সহজ, কিন্তু যারা প্রথমবার তাদের ক্ষেত্রে একটু কঠিন। যেহেতু সকলকে নিয়ে আমাদের চলতে হয় তাই অপশানগুলো বলতেই হচ্ছে। চলো দেখে নিই, নিজের ডাউটটাকে একটু ক্লিয়ার করে নিই। দেখো, মূল কবিতার নাম হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। মানে এই যে প্রশ্নটা, এটা নেওয়া হয়েছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে। কবিতার কবিকে মুকুন্দ চক্রবর্তী। এর মূল গ্রন্থ অভয়ামঙ্গল বা চণ্ডীমঙ্গল বলতে পারি। আর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে এই কবিতাটিকে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে জৈমিনী মুনি কে? ইনি হলেন বজ্রবিদারক মুনি। মনে থাকবে? তাহলে এখানে একের পাশাপাশি অনেক প্রশ্নের উত্তর পেলে। চলো এবার চলে যাচ্ছি দু নম্বর প্রশ্নে। কত না শাওন রজনী পোহালো বলো। এই যে শাওন কথার অর্থ কি?
শুকনো মাস, শ্রাবণ মাস, বৃষ্টির রাত, দুর্গম রাত। অপশান থেকেই উত্তর তোমরা করতে পারবে যারা অলরেডি পড়ে ফেলেছ। উত্তর হচ্ছে শ্রাবণ মাস, তাই না? উত্তর কি হবে? শ্রাবণ মাস। আচ্ছা, কোথা থেকে নেওয়া হয়েছে এটা মনে পড়ছে কিছু? চলো দেখে নাও। এটা সাত ভাই চম্পা থেকে নেওয়া হয়েছে। এর মূল গ্রন্থও সাত ভাই চম্পা। এটি বিষ্ণুদের লেখা। দেখো, সাঙন কথার অর্থ হলো শ্রাবণ মাস। শ্রাবণ থেকেই এই সাঙন শব্দটা এসেছে। এটা শতনাসিক্য ভবন বলা যেতে পারে। চলো পরের প্রশ্নে। আমার পৃথিবী এখানে শেষ। কোথায় শেষ? সিঁড়ির কাছে, ঘরের দরজায়, ঘরের চারিদিকে, জারুল গাছের কাছে। কি উত্তর হবে? উত্তর হবে ঘরের দরজায়। এটা কোথা থেকে নেওয়া হয়েছে কিছু মনে পড়ছে? চলো ডাউট ক্লিয়ার করে নাও। এটা ঘর কবিতা থেকে নেওয়া হয়েছে। ঘর কবিতার কবি অমিয় চক্রবর্তী, আর মূল গ্রন্থের নাম খসড়া। মনে থাকবে? তাহলে ঘর কবিতা অমিয় চক্রবর্তী, এর মূল গ্রন্থের নাম খসড়া। এবার চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে। নোঙর কবিতায় নোঙর কিসের প্রতীক? একদম প্রশ্নটা পাতি প্রশ্ন বলে মনে হবে, কিন্তু সবটা দেখার পর অন্তত কিছুটা ধারণা তৈরি হবে তোমাদের। দেখো অপশানগুলো: গতিশীলতার প্রতীক, প্রতিবন্ধকতার প্রতীক, সহনশীলতার প্রতীক, স্বপ্নময়তার প্রতীক। নোঙর হচ্ছে অবশ্যই প্রতিবন্ধকতার প্রতীক। আচ্ছা, নোঙর কবিতাটি কার লেখা? মূল গ্রন্থের নাম কি? নোঙর শব্দটা কোন ধরনের শব্দ কিছু মনে পড়ছে? দেখো, কবি হচ্ছে অজিত দত্ত, নোঙর কবিতার কবি, আর এর মূল গ্রন্থ সাদা মেঘ কালো পাহাড়। নোঙর কি? নোঙর হলো নৌকা বাঁধার একটা লোহার আংটা বা অঙ্কুশ। বোঝা গেল? একটা আংটা বা অঙ্কুশ। আসলে লঙ্গর থেকে নোঙর শব্দটা এসেছে। এটা ফার্সি শব্দ। কবিতায় নোঙর হচ্ছে প্রতিবন্ধকতার প্রতীক। চলো পরের প্রশ্ন। খেয়া কবিতাটার রচনাকাল কত? দেখো, আঠারোই চৈত্র তেরোশো দুই বঙ্গাব্দ, আঠারোই বৈশাখ তেরোশো দুই বঙ্গাব্দ, আঠারোই জ্যৈষ্ঠ তেরোশো দুই বঙ্গাব্দ, আঠারোই আষাঢ় তেরোশো দুই বঙ্গাব্দ। কবিতাটি লেখা হয়েছিল আঠারোই চৈত্র তেরোশো দুই বঙ্গাব্দে। এই খেয়া কবিতার কবিকে মনে পড়ছে? কোন কাব্যগ্রন্থের? এর কত সংখ্যক কবিতা বা এই কবিতাটাকে কি ধরনের কবিতা বলা যেতে পারে? দেখো, খেয়া কবিতার কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা চৈতালি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আর এই যে চৈতালি কাব্যগ্রন্থের তেরো সংখ্যক কবিতা হচ্ছে খেয়া।
আর এটি একটি সনেট বা চতুর্দশপদী কবিতা বলি। এখানে মোট চোদ্দটি লাইন রয়েছে। মনে থাকবে? খেয়া কবিতায় কতগুলি লাইন রয়েছে? চোদ্দটি লাইন রয়েছে। চলো পরের প্রশ্ন। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে। এরপরে একটা লাইন ছিল, ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে সন্ধ্যার বাতাসে। এখন কথা হচ্ছে এই যে যা গিয়ে তো এই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, এই পংক্তি দুটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? তোমাদের মনে হতে পারে এইভাবে তো গুনে পড়িনি। দেখো প্রশ্ন বিভিন্ন রকম হতে পারে, আমাদের একটু দেখে রাখতে হবে। আচ্ছা কতবার? দুবার, তিনবার, চারবার, তাই না? তার চারবার উত্তর। কতবার? চারবার। আচ্ছা এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? এটা আবহমান কবিতা থেকে নেওয়া হয়েছে, তাই না? কবিতার কবিকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আচ্ছা দেখো, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর এটা অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের তিরিশ সংখ্যক কবিতা হচ্ছে আবহমান, মনে থাকবে? আর এই যে পংক্তি দুটো, জাগিয়ে তোর উঠোনে তোর দ্বারা, জাগিয়ে ওই উঠোনে তোর দ্বারা লাউ মাচাটার পাশে, এই যে পংক্তি দুটো চারবার ব্যবহৃত হয়েছে। তাহলে কত সংখ্যক কবিতা? তিরিশ সংখ্যক কবিতা, এটা মাথায় রাখবে। আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। মার হাঁক ও হৈদরি হাঁক, হৈদরি কথার অর্থ কি? খুব কঠিন নয় প্রশ্নগুলো, একটু ভাবার চেষ্টা করো। বাঘ, সিংহ, হরিণ, চিতা। দেখে বুঝতে পারছো উত্তর হচ্ছে সিংহ। হৈদরি কথার অর্থ হলো সিংহ। আচ্ছা এটা কোথা থেকে নেওয়া হয়েছে হৈদরি শব্দটা? তোমরা ভাবছো এই রে বেশ তো প্রশ্ন পড়াচ্ছিলেন, আবার জিজ্ঞাসা করছেন কেন, কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো আমরা একটু দেখি, আরবি হায়দার শব্দ থেকে হৈদরি শব্দটা এসেছে। এই হৈদরি কথার অর্থ হলো সিংহ। হৈদরি কথার অর্থ কি? সিংহ। মূল কবিতা ভাঙার গান, কাজী নজরুল ইসলামের লেখা ভাঙার গান, এর মূল উৎসও তাই ভাঙার গান। ভাঙার গান কাব্যগ্রন্থের প্রথম কবিতাই হচ্ছে এটি। আর উনিশশো একুশ খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে কবি এই কবিতাটিকে রচনা করেছিলেন। চলো পরের প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতাটির মূল গ্রন্থের নাম কি? ব্যথার বাঁশি কবিতাটির মূল গ্রন্থের নাম কি? রাখালি, হলদে পরীর দেশ, নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট। দেখো সবগুলোই জসিমউদ্দিনের লেখা কাব্য। এখন প্রশ্ন হচ্ছে কোনটা তোমাদের এই ব্যথার বাঁশি কবিতার মূল উৎস?
অবশ্যই নকশি কাঁথার মাঠ, তাই না? এই নকশি কাঁথার মাঠ। আচ্ছা, এই নকশি কাঁথার মাঠ সম্পর্কে তোমাদের কিছু জানা আছে? আচ্ছা দেখবো, চলো। দেখো, ব্যথার বাঁশি কবিতাটির কবি জসীমউদ্দীন। ব্যথার বাঁশি কবিতাটার মূল গ্রন্থ আমরা আগেই বললাম নকশিকাঁথার মাঠ। এই নকশিকাঁথার মাঠ এই কাব্য বা এই কাব্যের ছয় নম্বর অধ্যায় হচ্ছে ব্যথার বাঁশি। এখানে মোট চোদ্দটি পর্ব বা অধ্যায় রয়েছে আমরা বলতে পারি নকশিকাঁথার মাঠে। আর এই কাব্যের মূলত ভূমিকা রচনা করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, মনে থাকবে? আচ্ছা চলো পরের প্রশ্নে। সে কিছু বলতে চায়, এই ধরনের প্রশ্ন আসলে না উত্তর দেওয়া ডিফিকাল্ট। সে কিছু বলতে চায়, কথা হচ্ছে সে কে, কে বলতে চায়? দেখো, ভয়ঙ্কর কালো আকাশ, প্রলয়, মানুষ আর জন্মভূমির মাটি, এই চারটের মধ্যে উত্তর বলো। উত্তর হচ্ছে মানুষ কিছু বলতে চায়, তাই না? আচ্ছা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে কিছু মনে পড়ছে? দেখে নাও, জন্মভূমি আজ কবিতা থেকে নেওয়া হয়েছে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা জন্মভূমি আজ। এর মূল গ্রন্থ মুন্ডুহীন মুন্ডুহীন ধরগুলি আহ্লাদে চিৎকার করে, মুন্ডুহীন ধরগুলি আহ্লাদে চিৎকার করে। কবিতাটি রচনাকাল উনিশশো সত্তর খ্রিস্টাব্দ। এই কবিতায় মোট আঠেরোটি পংক্তি রয়েছে। চলো পরের প্রশ্ন। দেখো চেয়ে একবার, কবি কি দেখতে বলেছেন? মানুষকে, মাটিকে, জন্মভূমিকে, বিশ্বকে। কবি বিশ্বকে দেখতে বলেছেন। কাকে দেখতে বলেছেন? বিশ্বকে দেখতে বলেছেন। কোথা থেকে নেওয়া হয়েছে মনে পড়ছে? আচ্ছা, এটা যদি না বলি আমি, তোমাদের তো উত্তর করতে হবে। বলো কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো, উত্তর হচ্ছে নূতন জীবন থেকে। হিরণময়ী দেবীর লেখা নূতন জীবন, যেটা জীবনের মূল্য কাব্যগ্রন্থের কবিতা। কবিতাটি ত্রিপদী ছন্দে লেখা, আর একটা বৈষ্ণব পদাবলীর আদলে। চলো পরের প্রশ্ন। ধীবর বৃত্তান্ত নাট্যাংশের মূল উৎস। অবশ্য আমরা জানি অভিজ্ঞান শকুন্তলাম নাটক থেকে নেওয়া হয়েছে। তার কোন অঙ্ক? ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। মনে রাখবা, ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। এই ধীবর বৃত্তান্ত নাট্যাংশের রচয়িতা কিন্তু কালিদাস। আর এটা অনুবাদ করেছে কে? দেখো, অনুবাদ একটা আসবে, সত্যনারায়ণ চক্রবর্তী। তোমরা প্রত্যেকটা অনুবাদ একটু পড়ে রাখবে। আর এটা নেওয়া হয়েছে কোথা থেকে? অভিজ্ঞান শকুন্তলাম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে। মূল নাটকে মোট সাতটা অঙ্ক রয়েছে। চলো পরের প্রশ্ন। আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকে রক্ত দিয়ে, এই কথাগুলি কে লিখেছেন?
সৈয়দ মুজতবা আলী, বেগম রোকেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম। তোমাদের এই প্রশ্নটা দেখে একটু বিতর্ক মনে হতে পারে। অ্যাকচুয়ালি উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এখন তোমরা বলতে পারো কেন? তোমরা যারা একাদশ শ্রেণীর বাংলা বইটি পড়েছ, কর্তার ভূত নামে একটি গল্প আছে, দেখবে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটি বলেছিলেন, খাজনা দেব কিসে? তখন বলেছিল আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। তাহলে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের কর্তার ভূত গল্প থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, একটু ডিটেলস দেখো। আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। আমি বাকিটুকু মাঝখানে নেই। এই কথাগুলি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কর্তার ভূত গল্পে এই কথাগুলি আছে। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার নবনব সৃষ্টি রচনায় কথাগুলিকে প্রসঙ্গক্রমে ব্যবহার করেছেন। মনে থাকবে, প্রসঙ্গক্রমে এগুলিকে ব্যবহার করেছেন। চলো পরের প্রশ্ন। মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছে করে না। কথা হচ্ছে কোন বইটি পড়তে ইচ্ছে করে না? নজরুলের অগ্নিবীণা, রবীন্দ্রনাথের চয়নিকা, বিবেকানন্দের পরিব্রাজক আর বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী। দেখো উত্তর অবশ্যই হবে রবীন্দ্রনাথ ঠাকুরের চয়নিকাটা পড়তে ইচ্ছে করে না। কোথা থেকে নেওয়া হয়েছে? পথে প্রবাসী রচনা থেকে, তাই না? আচ্ছা দেখো, পথে প্রবাসী রচনা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এর মূল উৎস কিন্তু পথে প্রবাসে। আর লোভনীয় বই বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের চয়নিকাকেই লোভনীয় বই বলে মনে করা হয়। চলো পরের প্রশ্ন, ফটিক কোন মাসে অসুস্থ হয়েছিল? তার আগে বলো ফটিক কোন গল্পের চরিত্র? ছুটি গল্পের চরিত্র, তাই না? আচ্ছা, কোন মাসে অসুস্থ হয়? বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, আশ্বিন। অবশ্যই শ্রাবণ মাসে ফটিক অসুস্থ হয়ে পড়েছিল। তো কোথা থেকে নেওয়া হয়েছে বললাম? ছুটি গল্প থেকে, তাই তো? ছুটি গল্পের কোন খণ্ড থেকে কিছু মনে পড়ছে? আচ্ছা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর এটা হচ্ছে লেখক, এটা গল্পগুচ্ছের প্রথম খণ্ড থেকে ছুটি গল্পটিকে নেওয়া হয়েছে। গল্পটি প্রথম সাধনা পত্রিকাতে প্রকাশিত হয়েছিল বারোশো নিরানব্বই বঙ্গাব্দের পৌষ সংখ্যায়, ঠিক আছে? চলো পরের প্রশ্ন। Shame in crowd but solitary pride, এই কথাটি কে বলেছেন? চন্দ্রনাথ বাবু, নিশানাথ বাবু, মাস্টারমশাই, হিরুর কাকা। আচ্ছা কে হতে পারে বলো তো? উত্তর হচ্ছে মাস্টারমশাই এই কথা বলেছিল। আচ্ছা এই যে লাইনটা আমরা দেখছি, এই লাইনটার মূল উৎস কি জানো? কার কবিতায় পাওয়া গেছিল প্রথম? কোথা থেকে নেওয়া হয়েছে এটা বলতে পারবে? আচ্ছা দেখো, উক্তিটি মাস্টারমশাইয়ের চন্দ্রনাথ গল্প থেকে সংকলিত হয়েছে। এটার অর্থ হচ্ছে অনেকের কাছে লজ্জা লাগলেও এটা একান্ত গর্বের বিষয়। আর এই লাইনটার মূল উৎস কি? অলিভার গোল্ডস্মিথের The deserted village যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে উক্তিটি নেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছি অলিভার গোল্ড স্মিথের লাইন এটা। এখানে আমরা চন্দ্রনাথ গল্পে এটি পাই। চলো পরের প্রশ্নে, রাধারানীর বয়স কত? আমরা এক জায়গায় দেখেছিলাম একাদশ পরিপূর্ণ হয় নাই, তাহলে এগারো বছরের মধ্যে থাকবে, তাই না? অপশান দশ এগারো, এগারো বারো, বারো তেরো, নয় দশ। উত্তর হচ্ছে দশ এগারো। যেহেতু একাদশ পরিপূর্ণ হয় নাই, তাহলে আমরা বলবো দশ এগারো। চলো পরের প্রশ্নে, নিরুদ্দেশ গল্পে কোন ঋতুর কথা আছে? বর্ষা, শরৎ, শীত, বসন্ত। অবশ্যই শীত ঋতুর কথা বলা আছে। চলো পরের প্রশ্ন, কিন্তু চিঠিটি বড় শুষ্ক ও প্রাণহীন, কার চিঠি? নোবেলের, মিস মুলারের, কল্যাণিয়া মিস নোবেলের আর মিস্টার স্টাডির। উত্তর অবশ্যই মিস্টার স্টাডির। আচ্ছা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলতে পারবে? তোমাদের মনে হতে পারে বেশ তো প্রশ্নগুলো জিজ্ঞাসা করছিলেন, তাই করুন না, আবার জিজ্ঞাসা করছেন কেন? দেখো, জিজ্ঞাসা করা মানে প্রশ্নগুলোর উত্তরের সঙ্গে তোমাদের পরিচয় ঘটছে। এটা চিঠি প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। এর লেখক হচ্ছে স্বামী বিবেকানন্দ। মূল উৎস হচ্ছে স্বামী বিবেকানন্দের বাণী, মানে রচনা ও বাণী। আর এটা তার সপ্তম খণ্ড থেকে এটা নেওয়া হয়েছে। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই আলমোড়া থেকে এই চিঠিটি লেখা হয়েছিল। এখানকার একটা অংশ হচ্ছে চিঠিটি শুষ্ক ও প্রাণহীন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? চার হাজার আটশো চৌষট্টি ফিট, চার হাজার ছশো চুরাশি ফিট, চার হাজার চারশো ছিয়াশি ফিট, চার হাজার ছশো ছিয়াশি ফিট। উত্তর হচ্ছে চার হাজার আটশো চৌষট্টি ফুট। লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে বলতো? বেগম রোকেয়ার হিমালয় দর্শন প্রবন্ধ থেকে, তাই না? আচ্ছা, এই কার্শিয়াং হচ্ছে দার্জিলিং জেলার একটা শৈল শহর। এর মূল রচনা কি? আমরা আগেই বললাম হিমালয় দর্শন, বেগম রোকেয়ার লেখা। এর মূল গ্রন্থ হচ্ছে কূপমণ্ডূকের হিমালয় দর্শন। এই কবিতাটা, এই প্রবন্ধটা মহিলা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল, মানে এই এর মধ্যে মহিলা পত্রিকার কথা আছে। আর সেই মহিলা পত্রিকার সম্পাদক ছিল গিরিশচন্দ্র সেন। অনেকে এটা ভুল করে থাকো তোমরা। উত্তর হচ্ছে গিরিশচন্দ্র সেন। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। বক্তৃতায় গল্পকথক রবীন্দ্রনাথ থেকে কয়টি উদ্ধৃতি দিয়েছিলেন? একটি, চারটি, দশটি, বারোটি। তোমরা জানো দুই রকম উদ্ধৃতি তিনি ব্যবহার করেছিলেন, একটা রবীন্দ্রনাথের উক্তি আর বার্নার্ড শর উক্তি, মানে বার্নার্ড শর নামে চালিয়ে দিয়েছিলেন আর কি। তাহলে এখানে রবীন্দ্রনাথ থেকে কটি উদ্ধৃতি দিয়েছিলেন? উত্তর হচ্ছে বারোটি উদ্ধৃতি দিয়েছিলেন। আচ্ছা, কোথা থেকে নেওয়া হয়েছে লাইনটা? দাম গল্প থেকে, তাই না? আচ্ছা, দাম গল্প থেকে। লেখক হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায় আর মূল গ্রন্থ হচ্ছে এক্সিবিশন। এই গল্পের কথককে জানো? সুকুমার, বাংলা শিক্ষক সুকুমার, বাংলা অধ্যাপক। আর সুকুমার কলেজে মূলত তিনি বাংলা পড়ান। কলেজে কি পড়াতেন? তিনি বাংলা পড়ান। আর এই যে বক্তৃতায় গল্পকথক বারোটি উদ্ধৃতি দিয়েছিল রবীন্দ্রনাথ থেকে, আর বার্নার্ড শর নামে একটা চালিয়ে দিয়েছিল, মানে বার্নার্ড শ থেকে একটা উদ্ধৃতি দিয়েছিলেন। তাহলে এই যে কুড়িটা প্রশ্ন তোমরা এতক্ষণ দেখলে, আচ্ছা বলো তো এই কুড়িটি প্রশ্ন দেখার পরে তোমাদের এর বাইরে কি আর কিছু প্রশ্ন দেখা হয়েছে? অনেকগুলো প্রশ্ন উত্তর জানতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা এতটুকুই। এর পরবর্তীতে আমরা দশম শ্রেণীর পাঠ্য বই থেকে এরকম নির্বাচিত আরো কুড়িটি প্রশ্ন নিয়ে আসব। এই ক্লাসগুলো এভাবে চলতেই থাকবে। একটা ক্লাসের মধ্যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ উভয় ক্লাস দেওয়াটা একটু অসুবিধা হচ্ছিল, তোমরা খুঁজে পাচ্ছিলে না ক্লাসগুলো। তাই যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য প্রস্তুতি নিচ্ছ তারা আমাদের যে দ্বিতীয় চ্যানেলটা রয়েছে বাংলা Guidance, দেখো স্ক্রিনে যে হলুদ লোগোযুক্ত যে চ্যানেলটি দেখতে পাচ্ছ এটা বাংলা Guidance. এখানে মূলত আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ক্লাস আপলোড করছি এখন। আর এখন যে চ্যানেলে তোমরা ক্লাসটিকে দেখছো এখানে আমি নবম দশম শ্রেণীর ক্লাসগুলো আপলোড করব। যাই হোক, এই হলুদ রঙের চ্যানেলটিকে অর্থাৎ বাংলা Guidance চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ক্লাস দেওয়া মাত্রই সবার আগে তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায় এবং কোনো ক্লাস যাতে তোমার দেখতে মিস না হয়। যাই হোক, আজ আর কথা দীর্ঘায়িত করলাম না। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।